সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ। অথচ এটা সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু বাংলাদেশের মুসলমানের কাছে সবচাইতে অবহেলিত জিনিস। বাংলাদেশের মুসলমান সব তৌহিদি মুসলিম জনতা। এমনি দেখবেন সব জায়গায় ওয়াজের পোস্টারে, তারপর প্রচার প্রচারণায় লেখা আছে তৌহিদি মুসলিম জনতা, কিন্তু দুনিয়ার শিরকে ভরপুর, দুনিয়ার বেদাতে ভরপুর। অর্থাৎ তৌহিদি মুসলিম জনতা জানে না তৌহিদ কাকে বলে, তৌহিদ কি জিনিস, তৌহিদ কত প্রকার, তৌহিদের রোকন কয়টা, তৌহিদের শর্ত কয়টা, তৌহিদ কেমনে ভাঙ্গি যায়, কিচ্ছু জানে না। এমনি সবাই তৌহিদি মুসলিম জনতা হয়ে বসে আছে। আর আমরা ওলামায়ে কেরামও তৌহিদের আলোচনা বেশি করি না, কারণ তৌহিদের আলোচনা রসকস থাকে না। কারণ এটা তো বোঝার জিনিস, মনস্তাত্ত্বিক জিনিস। এই আলোচনা করলে বক্তার শ্রোতা কমে যাবে, শ্রোতা বেশি থাকবে না। তা কারণ যারা এখানে একটু গান শুনবে বা একটু বিনোদন নিবে, তো এখানে তো বিনোদন হয় না তৌহিদের আলোচনায়, তো শ্রোতা আস্তে আস্তে সব চলে যায়। তো বক্তা ভাইয়েরা চিন্তা করে, তো এই আলোচনা করলে তো আজকে এখানে করছি, এই এলাকায় আর দাওয়াত পাওয়া যাবে না, তাই এই জন্য আর এই আলোচনার দিকে মোটামুটি কেউ যায় না। সবাই ওই এখান থেকে একটু, ওখান থেকে একটু, একটু গান, একটু সুর, একটু তাল, একটু কিছু মিলেই চিন্তা করে এখানে একটা মাহফিল করে গেলাম যাতে এই এলাকা আরো পাঁচটা পাই। এই জন্য তাওহীদের আলোচনাও কমে গেছে, একেবারে কমে গেছে। তাওহীদের আলোচনা হয় না বললেই চলে। তা আলহামদুলিল্লাহ আমরা আজকে এই দামি মূল্যবান বিষয়টির উপরে সামান্য সংক্ষিপ্ত ক্লাস করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কয়েকটা জিনিস আমরা তুলে ধরার চেষ্টা করব। প্রথম হলো তাওহীদ কাকে বলে, তাওহীদটা কি? আচ্ছা বলেন তো দেখি তাওহীদের বাংলা কি? একজন বলছেন বিশ্বাস, দুই একজন বলছেন একত্ববাদ, বাকিরা কিচ্ছু বলেন না। তো যারা কিছুই বলেন না, আমি বুঝবো কেমনে আপনারা কোন দিকে, কি বিশ্বাসের দিকে না একত্ববাদের দিকে না কোন দিকে, কিছু না কিছু একটা বলতে হবে তো। বিশ্বাসের দিকে জি। আর দেখি বিশ্বাস, তাওহীদ শব্দের অর্থ বিশ্বাস, এই পক্ষে কে কে আছেন হাত তোলেন তো দেখি। জি, এতে আল্লাহর প্রতি বিশ্বাস হইলেই হবে। এই পক্ষে মানে অর্থ এটা, এই পক্ষে কয়জন আছেন দেখি হাত তোলেন একটু কষ্ট করে। না আছে, কম না কিন্তু সংখ্যা, আপনার বিশ পঁচিশ জন হবে। জি আচ্ছা, আর যারা আছেন একত্ববাদ এই পক্ষে, তারা হাত তোলেন তো দেখি। তাহলে এই পক্ষের সংখ্যা বেশি। আচ্ছা, যারা মনে করেন যে কোনোটাই ঠিক হয় নাই, দুইটাই ভুল, তারা হাত তোলেন তো দেখি।
এ তো একজন নেই, তাহলে দুইটার একটা ঠিক আছে। আচ্ছা, যারা মনে করেন যে দুইটাই ঠিক তারা হাত তোলেন তো। এই যে একজন দুইজন পাওয়া, কয়েকজন পাওয়া গেছে। দেখেন, এই যে তাওহীদের আলোচনা না হইতে না হইতে আজকে তাওহীদ শব্দের বাংলা কি, তাওহীদ শব্দের অর্থ কি, এটাও আমরা ভুলে গেছি। এটা খুবই দুঃখজনক একটা বিষয়, কারণ তাওহীদটা কোরআন সুন্নাহর গুরুত্বপূর্ণ একটা টপিকস। আমাদের ঈমান আর আবু জাহেলের ঈমান, দুই ঈমানের পার্থক্য কোথায়? তাওহীদে। আবু জাহেলও অনেক কিছু বিশ্বাস করতো, আমরাও অনেক কিছু বিশ্বাস করি। আবু জাহেলদেরকে যখন জিজ্ঞাসা করা হইতো, মান খালাকাকুম, তোমাদেরকে কে সৃষ্টি করেছে, আবু জাহেলেরা কি বলতো? ওরে এটাও জানে না। তারা বলতো আল্লাহ, আল্লাহ সৃষ্টি করেছে আমাদেরকে। তা আমি আপনিও বলতেছি, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। খালি আল্লাহ কইবেন না, আল্লাহ বলা বেয়াদবি। আল্লাহর আগে পরে কিছু বলবেন। বাংলাদেশে ভ্রান্ত সুফিবাদ আমাদেরকে শিখাইছে আল্লাহ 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 জিকির শিখাইছে, এজন্য আল্লাহর আগেও কিছু কয় না, পরেও কিছু কয় না। এটা আল্লাহর শানে বেয়াদবি। আল্লাহ রাব্বুল আলামিনের নামের আগে কিছু বলতে হবে অথবা পরে কিছু বলতে হবে। আল্লাহর আগে হয় সুবহান আল্লাহ বলতে হবে, সুবহান লাগাইতে হবে। আল্লাহর আগে হয়তো আলহামদু লাগাইতে হবে, আলহামদুলিল্লাহ, অথবা আল্লাহর পরে আল্লাহ আকবার লাগাইতে হবে। আল্লাহ তাআলা বলতে হবে বা আল্লাহ রাব্বুল আলামিন বলতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে হবে, খালি আল্লাহ। হ্যাঁ, তাহলে আমাদেরকে সৃষ্টি করেছেন কে? হ্যাঁ, এবার হয়েছে। আগে পাইছেন পাঁচ নম্বর, এবার পাইছেন এ প্লাস, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ তাআলা। আবু জাহেলরা কি বলতো? তাদেরকে যখন জিজ্ঞাসা করা হতো তোমাদেরকে কে সৃষ্টি করেছেন, তারা কি বলতো? তারাও বলতো আল্লাহ তাআলা। তাহলে আমার আর তাদের সাথে মিলে গেছে, মিলছে না? তাদেরকে জিজ্ঞাসা করা হতো মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, বলো দেখি ও মুশরিকেরা, আসমান আর জমিন কে সৃষ্টি করেছেন? মুশরিকেরা জবাব দিত আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। মুশরিকদেরকে জিজ্ঞাসা করা হলো কুল মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, বলো দেখি আসমান থেকে জমিন থেকে কে তোমাদেরকে রিজিক দেন? মুশরিকেরা জবাব দিত ফাসায়াকুলুন আল্লাহ, আমাদেরকে রিজিক দেন আল্লাহ।
মুশরিকদেরকে জিজ্ঞাসা করা হলো, আম্মা ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার, বলো দেখি কে তিনি যিনি তোমাদের শ্রবণ শক্তির মালিক, যিনি তোমাদের দৃষ্টি শক্তির মালিক। অর্থাৎ তোমরা যে দেখো, এই দেখার ক্ষমতা তোমাদেরকে কে দিছে? তোমরা যে শুনো, এই শোনার ক্ষমতা তোমাদেরকে কে দিছে? মুশরিকেরাও জবাব দিত, ফাসায়াকুলুন আল্লাহ। কে দিছে? আল্লাহ। মুশরিকদেরকে জিজ্ঞাসা করা হলো, বলো দেখি, ওয়ামান ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতে ওয়ামান ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই, কে জীবিত থেকে মৃতদেরকে বের করে আনেন, কে মৃত থেকে জীবিত বের করেন, জীবিত থেকে মৃত বাইর করেন? মুশরিকেরা বলতো আল্লাহ তাআলা। তাদেরকে জিজ্ঞাসা করা হতো, ওয়ামান ইউদাব্বিরুল আমর, কে এই বিশ্বজগৎ, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, এই সব কিছুকে কে পরিচালনা করেন? মুশরিকেরা বলতো আল্লাহ তাআলা। তাহলে আমিও বলি এগুলা কে করে? আল্লাহ তাআলা। মুশরিকও বলে যে এগুলা কে করে? আল্লাহ তাআলা। তাহলে আমি বলতেছি আমি ইমানদার, আমি মুসলিম, আর তাদেরকে বলতেছি মুশরিক। তাহলে আমার এই ইমানের মাঝে তাদের এই ইমানের মাঝে পার্থক্য কোন জায়গায়? জি, তাওহীদ। এই দুই বিশ্বাসের, দুই ইমানের মূল পার্থক্য যে পয়েন্টে, সেটা হলো তাওহীদ, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ। তাওহীদ মানে বিশ্বাস না, তাওহীদ মানে একত্ববাদ। তাওহীদের বাংলা হবে কি? একত্ববাদ। তাহলে তারাও আল্লাহকে সৃষ্টিকর্তা মানত, তারাও আল্লাহকে রিজিকদাতা মানত, তারাও আল্লাহকে পরিচালনাকারী মানত, তারাও আল্লাহকে ক্ষমতার মালিক মনে করত। কিন্তু তারা যেই বিশ্বাসটা করত সেই বিশ্বাসে আল্লাহকে এক নম্বর রিজিকদাতা, এক নম্বর সৃষ্টিকর্তা, এক নম্বর পরিচালনাকারী বিশ্বাস করত। এরপরে দুই নম্বরে একজন আছে, তিন নম্বরে একজন আছে, চার নম্বরে একজন আছে, পাঁচ নম্বরে একজন আছে, এরকম বিশ্বাস করত। কিন্তু আমি আপনি বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন এই একমাত্র পরিচালনা করেন, তার আগে পরে সামনে পিছনে ডানে বামে আর কেউ নাই। ওই বিশ্বাস আর এই বিশ্বাস দুটার পার্থক্য যে জিনিসটা করে সেটার নাম তাওহীদ, সেটার নাম আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ। তা আমার ঈমান আর কাফেরের ঈমান, আমার ঈমান আর মুশরিকের ঈমান যেই জিনিসে পার্থক্য করলো, অথচ সেই জিনিসে আমি জানি না, তাহলে আমার মাঝে আর তার মাঝে পার্থক্য কি? কি বলেন, পার্থক্য নাই।
না না জানলে আছে কেমনে? যদি তাওহীদে না জানেন তাহলে আর থাকে কেমনে? আচ্ছা, যেই লোক ধরেন ওযু করছে, ওযু ভঙ্গের কারণ জানে না, ওযু শিখছে, ওযু ভঙ্গের কারণ শিখে নাই, এই লোকের কোনোদিন ওযু ভাঙবে? কি বলেন? যেই লোক ওযু করা শিখছে কিন্তু ওযু কেমনে ভাঙে এটা শিখে নাই, তাহলে এই লোকটা জীবনে একবার ওযু করলে দ্বিতীয়বার ওযুর প্রয়োজনীয়তা দেখা দেবে না, কারণ সে ঘুমাবে তার ওযু ভাঙবে না, সে বাথরুমে যাবে তার ওযু ভাঙবে না, কারণ কেমনে ওযু ভাঙে এটা তো সে জানে না। এই জন্য দেখবেন বাংলাদেশে অনেক মুসলমান পাইবেন এক শুক্রবারে ওযু করে আরেক শুক্রবার পর্যন্ত ওযু ভাঙে না, এরকম মুসলমান দেখছেন অনেক, এই সংখ্যাই বেশি, এক সপ্তাহ পর্যন্ত ওযু ভাঙে না। এই শুক্রবার একবার ওযু করে, পরের শুক্রবারে আরেকবার ওযু করে, মাঝখানে তার আর ওযুর কোনো সমস্যা হয় নাই। এবং এইরকম মুসল্লি থাকার পরেও লোকটা মনে করে আমার ঈমান ঠিক আছে, নামাজ না পড়লে কি হয়েছে মিয়া, আমার ঈমান ঠিক আছে, আমার ঈমান খুব মজবুত, আমার ঈমান তোমার চেয়ে আরো শক্তিশালী। কিন্তু এই ঈমানওয়ালা আর আবু জেহেল আবু লাহাবের মতো ঈমানওয়ালার পার্থক্য কিছু নাই, কারণ সে তাওহীদে বুঝে নেই। এই জন্য দেখেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাকাতে একটা সূরা পড়াকে ফরজ করে দিয়েছেন। কোন সূরাটা? সূরা আল ফাতিহা। এর ভিতরে দেখেন আছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা একমাত্র, ইয়াকা মানে একমাত্র, শুধুমাত্র, না'বুদু আমরা আপনার ইবাদত করি। এখানে আপনার আর আবু জাহেলদের মধ্যে পার্থক্য হয়ে গেছে। আবু জাহেলেরও আল্লাহর ইবাদত করে, করতো না? আবু জাহেলেরা হজ করতো না কি? আবু জাহেলেরা হজ করে নাই, একবার দুইবার নেই। আমি আপনি এখনো একবার দুইবারও করতে পারেন নাই। এখানে কয়জন আছেন হাজি? হাত তোলেন তো একটু। হজ করছেন কয়জন আছেন? একজন পাওয়া গেছে। আর আবু জাহেল কয়বার হজ করছে জানেন? কতবার, অসংখ্যবার, প্রতি বছর হজ করছে। তাহলে সে আমার আপনার চেয়ে দশ গুণ বিশ গুণ বড় হাজি, কি বলেন? এটা আল্লাহর ইবাদত না? হজ করা আল্লাহর ইবাদত না? তো সে আল্লাহর ইবাদত করে নাই? তাহলে আল্লাহর ইবাদত সেও করছে, আমিও করতেছি, পার্থক্যটা কোথায়? ইয়াকা নাবুদুর মধ্যে পার্থক্য নাই, পার্থক্যটা হলো ইয়াকা, একমাত্র আমি আল্লাহর গোলামি করি, ইবাদত করি, একমাত্র আল্লাহর করি, আর কারো করি না। আর আবু জাহেলেরা আল্লাহরও করত, পাশাপাশি অন্যান্য দেব দেবী, অন্যান্য মূর্তি, অন্যান্য অলিয়া উলিয়া, অন্যান্য বুজুর্গ, তাদেরও ইবাদত করত। এই মূল পার্থক্যটা ইবাদতের ক্ষেত্রে ইয়াকা। আবু জাহেলেরা কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাবও নিয়ে আসছে, আমরা আর আপনারা মিলে যাই, আপনারা যখন আল্লাহর ইবাদত করবেন আমরা সহ গিয়ে ইবাদত করব, আবার যখন আমাদের মাবুদদের ইবাদত হবে, আমাদের পূজা পার্বণ যা যা হবে, সেখানে আপনারা সবাই আসবেন। আর দুই জায়গায় সভাপতি থাকবেন আপনি, ওয়াজের মাহফিলও আপনি সভাপতি, গান বাজনা হলে ওখানেও থাকবেন আপনি সভাপতি। কাকে সভাপতি বানাইতে রাজি হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই প্রস্তাব নিয়ে আসছে এদেরকে আপনি ডেকে বলেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, ও কাফেরেরা, মানে এই প্রস্তাব যারা দেয় এরা কাফের, এই প্রস্তাব যারা দেয় কাফের, এদেরকে ডেকে বলেন লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো, যে মাবুদের ইবাদত করো, আমি কিন্তু সেই মাবুদের ইবাদত করি না। আমার মাবুদ ভিন্ন, তোমাদের মাবুদ মাবুদ ভিন্ন হলে ওই দুই জায়গার মানুষ মিলতে পারে না। মাবুদ ভিন্ন হইলে ওই মাবুদের অনুসারীরাও ভিন্ন ভিন্ন, অনুসারীরা এক হইতে পারে না। তাহলে আবু জাহেলেরা যেই বাতিল মাবুদের ইবাদত করত, সেটাকেও আল্লাহ পাক ইবাদত বলছেন। তাহলে তাদেরও ইবাদত আমাদেরও ইবাদত, পার্থক্য হলো এক জায়গায়, সেটা হলো তাওহীদ। ইয়াকা, আমরা করি একমাত্র আল্লাহর, তারা একমাত্র আল্লাহর করত না। এই জন্য আমরা বর্তমানে কালেমা পড়ছি না বুঝে কালেমা পড়ছি, আর ওই যুগের মুশরিকেরা অস্বীকার করছে, বুঝে শুনে অস্বীকার করছে। কালেমাটা তারা বুঝে শুনে অস্বীকার করছে, কিন্তু আমরা যারা মানছি এখন তারা কালেমাই বুঝি নেই। এজন্য তারা বলছে আজআলাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। আরে আমাদের এত মাবুদ, এত মাবুদ থাকে আমরা শান্তি পাই না। আমাদের রিজিকের এক মাবুদ, আমাদের বিপদ আপদ দূর করার এক মাবুদ, আমাদের ছেলে মেয়ে দেওয়ার এক মাবুদ, আমাদের নজর মান্নত গ্রহণ করার এক মাবুদ। এত মাবুদের পরেও আমাদের মধ্যে শান্তি নাই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছে সব মাবুদ বাদ দিয়ে দাও, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে মাবুদ বানাও। ইন্না হাযা লাশাইউন উজাব। আরে এটার থেকে আশ্চর্যজনক ব্যাপার, আশ্চর্যজনক কথা তো আর কিছু হইতে পারে না। কি আজব কথা যে আমাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে সব মাবুদ ডিলিট করে দাও, সব মাবুদ ক্যান্সেল করে দাও, করে কি করবা? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে মাবুদ বানাও। তাহলে তারা কালেমা অস্বীকার করছে বুঝে শুনে, তারা বুঝছে এই কালেমা মানলে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ বানানো যাবে না, এটা তারা ভালো করে বুঝছে, বুঝে শুনে বলছে যে আমরা কালেমা মানি না। আর আমরা যারা কালেমা মানছি তারা কালেমাই বুঝিনি। আচ্ছা, এবার দেখি বুঝছেন না না বুঝছেন, একটু পরীক্ষা করলে হবে। বাদ সব টিপ দেওয়া লাগবে না, একটা দুটা টিপ দিলে তো হয়ে যাবে নাকি?